সানরাইজ হায়দ্রাবাদ নাকি দিল্লি ক্যাপিটালস, কোন দল জিতবে এবার আইপিএলের পঞ্চান্নতম ম্যাচ অর্থাৎ হায়দ্রবাদ বনাম দিল্লির এই ম্যাচটিকে নিয়েও ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। হ্যাঁ প্রিয় দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আইপিএল দু হাজার পঁচিশ আসরে ইতোমধ্যেই চুয়ান্নটি ম্যাচ মাঠে গড়িয়েছে, আর এবার পঞ্চান্নতম ম্যাচটিতে আগামী পাঁচই মে রোজ সোমবার হায়দ্রবাদ বনাম দিল্লি মুখোমুখি হবে, আর এই ম্যাচটি শুরু হবে রাত আটটায়। প্রিয় দর্শক, চলতি আইপিএল আসরে সানরাইজ হায়দ্রাবাদ দশটি ম্যাচ খেলে মাত্র তিনটিতে জয় তুলে ছয় পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের নয় নম্বরে অবস্থান করছেন। অন্যদিকে চলতি আইপিএল আসরে দিল্লি ক্যাপিটালস এখন পর্যন্ত সমান দশটি ম্যাচ খেলে ছয় ম্যাচেই জয় তুলে বারো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছেন। এছাড়াও এই দুই দল চলতি আইপিএল আসরে প্রথমবার দশম ম্যাচে মুখোমুখি হয়েছিল, আর এই ম্যাচটিতেও দিল্লি ক্যাপিটালস সাত উইকেটের বিশাল জয় পেয়েছিল। এদিকে দর্শক, এই দুই দলের অতীতের পরিসংখ্যান দেখে কিছুটা অবাক হওয়ার মতো, কেননা এই দুই দল এখন পর্যন্ত আইপিএল আসরে মোট পঁচিশটি ম্যাচে মুখোমুখি হয়েছিল, আর এই পঁচিশটি ম্যাচের মধ্যে দিল্লি ক্যাপিটালস বারোটি এবং সানরাইজ হায়দ্রাবাদ তেরোটি ম্যাচে জয় পেয়েছিল। তবে অতীত ও বর্তমান সবকিছুকে টপকিয়ে এবার আইপিএলের পঞ্চান্নতম ম্যাচ অর্থাৎ হায়দ্রবাদ বনাম দিল্লির এই ম্যাচটিকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। জ্যোতিষী বিড়ালের ভবিষ্যৎবাণী হতে জানতে পারি যে এই ম্যাচেও দিল্লি ক্যাপিটালস জিততে চলেছে। তো প্রিয় দর্শক, এই ম্যাচটিকে নিয়ে আপনাদের প্রেডিকশন কি তা অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।